আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশিষ্ট দাঈ ইলাল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ, আল্লাহ তার কণ্ঠে বারাকা দান করুন, তার মেধা যোগ্যতা আল্লাহ আরও বাড়িয়ে দিন। দুটো মাহফিল করার পরে আমাদের কিছু কিছু ভাইদের মনে একটু যন্ত্রণা শুরু হয়েছে। দু একটি সত্য বাক্য তার জবান থেকে বের হয়েছে। এ কারণে এক একজন এক একভাবে তাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, কেউ কেউ তাকে পরামর্শ দিচ্ছেন তিনি যেন মাহফিলের ময়দান থেকে সরে যান, ইত্যাদি ইত্যাদি। দেখুন, কোনো কালেই যারা দাওয়াতের কাজ করেছে, যারা দিন প্রচার করেছে, তাদের বিরোধিতা বন্ধ ছিল না। বাংলাদেশের এই ময়দানে মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ যদি দাওয়াতের কাজ করেন, সবাইকে খুশি করে তিনি করতে পারবেন না। আর কিছু কথা তাকে বলতেই হবে। একেবারে নিরপেক্ষভাবে দিনের বয়ান করার কোনো সুযোগ নেই। পৃথিবীতে নবী রাসূলরাও সবাইকে খুশি রেখে দাওয়াত দিতে পারেননি। মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে খুশি রেখে দাওয়াত দিতে পারেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে খুশি রাখতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে খুশি রাখতে পারেননি। সুতরাং বাংলাদেশে যারা দিন বিজয়ী হোক, রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠিত হোক, এটা যেসব মুসলমানরা চায় না, তাদেরকে খুশি রেখে কোরআন হাদিসের বয়ান করা খুবই খুবই জটিল। পারবেন না এটা আপনি। তারা আপনার উপরে ততক্ষণ খুশি থাকবে যতক্ষণ আপনি তাদেরকে ক্ষমতা রাখবেন, তাদের ক্ষমতাকে সমর্থন করবেন, তাদের সন্ত্রাস চাঁদাবাজকে আপনি বলবেন হ্যাঁ ঠিক আছে, এটা হয় সমর্থন করবেন, না হয় চুপ থাকবেন, তখন আপনারা তার উপরে তারা আপনার উপরে খুশি থাকবে। কিন্তু যখনই আপনি কোরআন হাদিসের আলোকে সত্য কিছু কথা তুলে ধরবেন, তখন সবাই আপনার উপরে খুশি হবে না। সেজন্য আমি শুধু মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহর কথাই বলছি না, যে দাঈ আল্লাহ, যে কোনো দাঈ আল্লাহর কথা বলছেন, আল্লাহর সন্তুষ্টির জন্যই কথা বলবো, কোনো দলকেও কষ্ট দেব না, কোনো নেতারও সমালোচনা না। যখনই আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যের অবস্থান থেকে সত্য তুলে ধরবেন, তখন কিছু লোক সমালোচনা করবেই। ওই সমালোচনা নো কেয়ার, এটাকে কোনো কেয়ার করার দরকার নয়। অতএব মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ তিনি বাংলাদেশে আছেন, পাবলিক প্রোগ্রাম করবেন তিনি, কারণ পাবলিকের তার উপরে যথেষ্ট মহাব্বত ভালোবাসা রয়েছে। সুতরাং ওই প্রোগ্রামগুলোকে কিভাবে আরও সুন্দর করা যায়, বরং ছোট আকারে করা যায় এবং প্রতি জেলায় জেলায় একটা প্রোগ্রাম তিনি করবেন, তাহলে আরও সুন্দর হবে। এবং প্রোগ্রামগুলোকে সীমিত করবেন এবং মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ প্রোগ্রামটা যেন খুব লম্বা না হয়, তার আগে বড় জোর একজন বা দুজন আলোচক থাকবে এবং খুব একাডেমিক আলোচক, নম্রভদ্র, তুলনামূলক ওয়েটফুল আলোচক রাখা, এবং মাহফিলকে সুন্দর করার জন্য একটা কমিটি যত সুন্দর চিন্তা করবে মাহফিলটা তত সুন্দর হবে। আল্লাহ তার কণ্ঠকে দিনের জন্য কবুল করুন, আমিন।